এবারে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টা মহোদয়ের ফেসবুক পেজ থেকে একটা ঈদের ভিডিও পোস্ট করা হয়েছে। এখন ওই ঈদের ভিডিওটা দেখবেন যে কিছু দুঃখী মানুষের চেহারা, স্যাড পিপল, এবং সেই ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে যে আমাদের দেশে প্রায় বারো লাখ মানুষ বিপদে পড়ে মেহমান হিসেবে আছে। ওই ভিডিওটার থিম ছিল এরকম যে এই মানুষেরা ওয়েট করছে, আমরা যখন সেলিব্রেট করছি আমাদের ঈদ, আমরা যেন মনে রাখি যে এই মানুষেরা ওয়েট করছে তাদের দেশে ফিরে ঈদ সেলিব্রেট করার। এই এটা আমি মনে করি যে আপনি আপনি অন্য মানুষের, নিপীড়িত মানুষের ব্যাপারে কি বোধ করেন, এটা কিন্তু আপনার সংস্কৃতির পরিচয়। এবার যদি আমরা প্রোগ্রামের তালিকার কথা বলি, এবারে চৈত্র সংক্রান্তি, আসলে আপনারা জানেন যে ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করত এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে, চাকমা, মারমা, গারো, যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয়। এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড় একটা কনসার্ট হবে, অনেক মানুষ অংশগ্রহণ করবে। সেখানে গান গাবে হচ্ছে, এখানেও ইনক্লুসিভিটির ব্যাপার থাকবে, গান গাবে F minor Garo band, Larong Marma band, Imang Tripura band, Unity Khasia band, Invocation Chakma band. এছাড়া বাঙালিদের মধ্যে থেকে থাকছে Miles, Warfaze, Vikings, Avoid Rafa, Dalchhut, Lalon ও স্টোন ফ্রি।
আপনারা জানেন, পাহাড় এবং সমতলের জাতিগোষ্ঠীদের বর্ষবরণ উৎসব বাংলাদেশের একটা বড় উৎসব। আসলে এইবারই প্রথম সরকারের পক্ষ থেকে এই উৎসবকে ঘিরে নানা রকমের আয়োজন করা হবে।
আমি এই সরকারকে ধন্যবাদ দিতে চাই একটা কারণে। আগে আমাদের এই যে তেরো তারিখ চৈত্র সংক্রান্তি যেটা ছিল, ওইটা ছিল অপশনাল হলিডে, ওইটা এখন এক্সিকিউটিভ হলিডে হয়ে গেছে। পার্বত্য চট্টগ্রামবাসীরা, ইভেন পার্বত্য চট্টগ্রামের বাইরে যারা আছে তারাও চেষ্টা করতেছে যে এই ইয়েতে বিজুতে গিয়ে তারা ফ্যামিলির সাথে যোগ দেবে এবং ফ্যামিলির সাথে আমাদের যে এই বৃহৎ সবচেয়ে বড় কালচারাল ফাংশন তারা শরিক হবে। এটা নিয়ে তারা খুব উৎফুল্ল এবং এভাবেই যে এখন আমাদের পার্বত্য এলাকার একদম রব রব ভাব যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে শুরু করে সব দিক থেকে পাহাড়ি বাঙালি সবাই যারা আছে ওখানে একসাথে কাজ করতেছে এবং আনন্দটা যেন ঘরে ঘরে পৌঁছে, সবার মনে পৌঁছে, সেভাবেই কাজ করতেছে। আমরা পার্বত্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতটুকু পারি আমরা এই যে এই অনুষ্ঠানগুলি করার জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা যতটুকু পারি আমি দিয়েছি, এখনো দিচ্ছি। এপার্ট ফ্রম that আমি আপনাদেরকে বলতে পারি, এই যে আমার যে তিনটা জেলা পরিষদ আছে, এই তিন জেলা পরিষদের মাধ্যমে আমি দুইশো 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 করে ছয়শো টন আমি ইয়ে দিয়েছি, খাবার দিয়েছি তাদেরকে অথবা সাহায্য দিয়েছি।